আজকে আমরা শিখব 11টি স্বরবর্ণ। চলো বাচ্চারা, আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। বাচ্চাদেরকে শেখাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।